আসসালামু আলাইকুম। অনেকেই আমাকে এত পরিমাণে মেসেজ দিয়েছেন এবং এত পরিমাণে আপনার কমেন্টস করেছেন যে আমি কোন ব্লেন্ডার ইউজ করি এবং কোন ব্লেন্ডার ভালো হবে। বাসা আমরা অনেক ধরনের ব্লেন্ডার ব্যবহার করি, কিন্তু ব্লেন্ডারগুলোর আসলে কিছু দিক আছে যে বিষয়গুলো একটু নজরদারিতে রাখলে আপনার ব্লেন্ডার কিনে কখনোই ঠকবেন না। আর ব্লেন্ডার যেহেতু সময় বাঁচায় এবং কাজ দ্রুত করা যায়, খুব সুন্দর করা যায়, এই জন্য ব্লেন্ডার আমরা অনেক সময় দেখা গেছে যে একটু মোটামুটি কম প্রাইসের ব্লেন্ডার কিনি, কয়েকদিন পর নষ্ট হয়ে যায়, তাহলে কি হয়, সবগুলোই টাকা লস হয়ে যায়। টু বি অনেস্ট, এটা কোনো স্পন্সর ভিডিও না, আর আমি এই ভিডিওটা স্পন্সর করতেও চাই না। কারণ হচ্ছে ব্লেন্ডার বাসা বাড়িতে সবারই কাজে লাগে, যার কারণে হয়তোবা স্পন্সর করলে হয়তোবা আমরা অনেক সময় দেখা গেছে যে সুনাম করি, যদিও আমি এটা করি না। আমি স্পন্সরের প্রোডাক্ট সবসময় ভালো না হলে কখনোই সুনাম করি না, আমি রিজেক্ট করে দেই। আর এটা কোনো স্পন্সর ভিডিও না, আমি একটা সেম একটা ব্লেন্ডার আমার রেস্টুরেন্টে আমি ব্যবহার করি, আর সেম এই ব্লেন্ডারটাই এখন আমি আনবক্সিং করব এবং এটাতে কি কি কাজ করতে পারবেন, এই কাজের সুবিধাগুলো আছে। এই ব্লেন্ডারটা একটা মাল্টি ফাংশনাল ব্লেন্ডার, সো এটাতে অনেক ধরনের কাজ করা যায়, যেটা বাংলাদেশে আমার মতে খুব কম ব্লেন্ডারে আছে এই মাল্টি ফাংশনের কাজ করা যায়। তো এই চমৎকার বিষয়গুলো আমি চেষ্টা করব সম্পূর্ণভাবে আপনাদেরকে উল্লেখ করার জন্য। আর ব্লেন্ডারের ডিটেলস আমি বলতেছি, এটা কি ব্র্যান্ড এবং কোথায় পাবেন এ টু জেড সব কিছু বলতেছি। এটা হচ্ছে একটা মিয়াকোর ব্লেন্ডার। মিয়াকো আমরা অনেকেই পরিচিত, মিয়াকো একটি চাইনিজ ব্র্যান্ড। তবে চাইনিজ ব্র্যান্ডের ভিতরে এই মিয়াকোর ভিতরে আবার দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে ইন্ডিয়ান চাইনিজ ব্র্যান্ড আর একটা চাইনিজ চাইনিজ ব্র্যান্ড। আমি জানি না কীভাবে এটা করে। ইন্ডিয়ান একটা মিয়াকো আছে আর চাইনিজ একটা মিয়াকো আছে। আমি শুধু এতটুকু বলি, আমি অত ডিটেলসে বলতে পারবো না। আচ্ছা, ব্লেন্ডারটা যদিও আমি যখন দোকান থেকে কিনেছি তখন অলরেডি একবার খুলে আমি দেখেছি, যার কারণে উপরে যে কস্টিপ ছিল সেই কস্টিপটা নাই। আমি দোকান থেকে একটু ট্রাই করে দেখে তারপরে নিয়েছি। আপনারা যখন এই ব্লেন্ডারটা কিনবেন, যে দোকান থেকে কিনেন একটু দেখে চেক করে নেবেন। আমি একটা একটা করে আগে পাশে নেই, পরে আমি বলতেছি কোনটার কাজ কি। এটা হচ্ছে মূল ব্লেন্ডার। এখানে আরও কিছু অ্যাক্সেসরিজ আছে, আমি একটা একটা করে সবগুলো খুলে আপনাদেরকে দেখাবো। অ্যাক্সেসরিজের কিন্তু অভাব নাই, মানে এটা যে মাল্টি ফাংশনাল ব্লেন্ডার, এটা আসলে সব কিছু খোলার পরে আপনারা বুঝতে পারবেন। ওকে, আমি বক্সটা আপাতত সাইডে রাখলাম, আমি আগে এই আইটেমগুলো একটু দেখাই। আচ্ছা, প্রথমে আমি এটা নিয়ে নেই। এখানে দুইটা জগ, একটা জগ হচ্ছে আপনার আদা রসুন পেস্ট করা, মিডিয়াম যে জগটা সেটা হচ্ছে আদা রসুন পেস্ট করা, আর একটা হচ্ছে কোনো মশলা পাউডার করার জন্য। দুইটা জগ এখানে। এটা হচ্ছে কাজের, এই যে এখানে অনেকগুলো ব্লেড দেওয়া আছে। এই ব্লেডগুলো হচ্ছে আপনার পেঁয়াজ কুচি করা, প্লাস হচ্ছে আপনার সবজি কুচি করা, বিভিন্ন স্টাইলে পেঁয়াজ, সবজি এই সব কিছু আপনার কুচি করা, স্লাইস করা, বিভিন্ন ডিজাইনের করতে পারবেন। আমরা অনেক সময় দেখা গেছে যে বাণিজ্য মেলায় দেখি সবগুলো কাজ এই ব্লেডগুলো দিয়ে আলাদা আলাদাভাবে করতে পারবেন। আর এই ডিটেলস কিন্তু আমি ভিডিওতে দেখাবো, কারণ ভিডিওটা লং হয়ে যায়। আমি শুধু এখানে আনবক্সিং ভিডিওটা করতেছি। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, টোটাল পাঁচটা প্লেট আছে। টোটাল এই যে এখানে পাঁচটা প্লেট আছে, সেটাও সাইডে রাখলাম। আর এটা হচ্ছে জুসার, অরেঞ্জের জুস করার জন্য, ডালিম জুস করার জন্য এই জুসার। আর এটা হচ্ছে ফুড প্রসেসরের ব্লেন্ডার। ফুড প্রসেসরের কাজ কি এবং ফুড প্রসেসর কীভাবে ব্যবহার করা লাগে এই টোটাল ডিটেলস। এটা হচ্ছে আবার do maker, যে কোনো ধরনের খামির টামির ডো এগুলো আমি তৈরি করতে পারবেন এই ফুড প্রসেসরে দিয়ে, সেটাও আছে। আর এই ফুড প্রসেসরের ব্যবহারটাও আমি আপনাদেরকে বলবো, এটা খুবই চমৎকার একটা কাজের জিনিস। যখন আমি এই ব্লেন্ডারটা ইউজ করা দেখাবো ওই ভিডিওতে আমি সম্পূর্ণ ডিটেলস বলবো। এটা খুবই চমৎকার কাজ। একটা ফুড প্রসেসর নর্মালি কিনতে গেলে আমরা রেস্টুরেন্টে যেগুলো কিনি 30-35 হাজার টাকা লাগে, সেম কাজটাও এই ব্লেন্ডারে করা যায়। আর এখানে একটা মেজারমেন্ট একটা কাপ দেওয়া আছে, হেল্পফুল। বিগ জগ, খুবই বড় একটা জগ আছে, খুব সুন্দর। এটা হচ্ছে জুস টুস বানানোর জন্য। নর্মালি আমরা মিল্ক শেক, তারপর হচ্ছে আপনার জুস, নর্মাল জুস যেগুলো তৈরি করি এই জগগুলোতে। মূলত জগটা কিন্তু অনেক হেভি, আপনারা দেখতে হয়তো বা নর্মাল মনে করেন, বাট জগ সত্যি অনেক হেভি একটা জগ। এটা হচ্ছে কোনো খাবারের আইটেমের শুধু নির্যাসটা নেবেন, শুধু নির্যাস নেবেন। এই নির্যাস নেওয়ার জন্য ফুড প্রসেসরের কাজ করে এটা। এটা দিয়ে আপনার শুধু অনলি যদি অরেঞ্জ থেকে শুধু জুস নেবেন, কোনো অরেঞ্জের আপনার কি বলে খোসা বা হচ্ছে অরেঞ্জের আঁশ যাবে না, তাহলে এটা কাজ করবে। আমরা রেস্টুরেন্টে মূলত হচ্ছে যখন ফ্রেশ জুস করি কোনো ফ্রুটস থেকে, শুধু অনলি জুস, জুসের কোনো আঁশ বা কোনো কিছু যায় না জুসের সাথে, তখন এই প্রসেসরটার কাজ হয়। সো এটা অনেক হেল্পফুল। আচ্ছা, আমি এগুলো রাখি, আমি মূল ব্লেন্ডারে আসি। এটা হচ্ছে মেন ব্লেন্ডার। চায়না আমি যতগুলো কিচেন ইকুইপমেন্টস ব্যবহার করেছি, শুধু আমার কাছে মিয়াকোর যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আমি অনেক ভালো রেজাল্ট পেয়েছি। সত্যিকার অর্থে কি, আমি আমাদের লোকাল কিছু ইলেকট্রিক কোম্পানি আছে, আমি নাম বলবো না, ওই প্রোডাক্টগুলো ব্যবহার করে এতটা হয়রানি হয়েছি যেটা বলার বাইরে, এটা বলতেও খারাপ লাগে, কিছু করার নেই। বাট এই ব্লেন্ডারটা সবচাইতে বেস্ট একটা সলিউশন, কারণ এখানে কিচেনের যত ধরনের ব্লেন্ডার রিলেটেড কাজ আছে, আপনার মিট কিমা, তারপরে হচ্ছে আপনার পেস্ট করা, জুস করা, তারপর হচ্ছে গিয়ে আপনার স্লাইস করা, কিমা করা, চপ করা, সব ধরনের কাজ এই একটা ব্লেন্ডারের এত ফাংশন, মানে এত ফাংশন বলার বাইরে, যার কারণে মূলত আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা। আর দেখা গেছে যে এত পরিমাণে মেসেজ আসে, মেসেজ সবকিছু রিপ্লাই দিতে পারি না, কারণ কোন ব্লেন্ডার কি কি কাজ করবে, অনেক ধরনের মেসেজ আসে এবং এই ডিটেলসের জন্য আমি আসলে এই ভিডিওটা করে দেওয়া আপনাদেরকে। এটার নাম হচ্ছে Miyako kitchen king, Miyako kitchen king food processor. এটা কিন্তু মূলত আসলে ব্লেন্ডার বলে না, এটা ফুড প্রসেসর। এটা অনেক ফাংশনাল কাজ।
এটাতে এই মেন প্রসেসরের যে জগটা আছে, জগটা থাকে এখানে। এই পাশে আপনার, আমি একটু বসাই দেখাই, এই পাশে একটা জগ বসানো যায়, এই পাশে একটা জগ বসানো যায়। চাইলে আপনারা দুইটা একসাথেও চালাতে পারবেন, আবার যদি না চান যে একটা চালাবেন সেটাও চালাতে পারবেন। তবে আমি আপনাদেরকে একটা সাজেস্ট করব, সেটা হচ্ছে আমি তো যেহেতু এই প্রোডাক্টটা আগে ইউজ করতেছি কন্টিনিউ, আমি আপনাদেরকে একটা সাজেস্ট করব, সেটা হচ্ছে যখনই আপনারা এই পাশটা কাজ করবেন তখন এই পাশের মগটা খুলে রাখবেন। এখানে একটা সুইচ আছে, সুইচ চাপ দিয়ে মগটা খুলতে হয়, তো মগটা খুলে রাখবেন। আর এখানে একটা ডাকনা আছে, ডাকনাটা সবসময় দিয়ে রাখবেন, তাহলে আর কোনো অ্যাক্সিডেন্ট হবে না। এই ডাকনাটা দিয়ে তারপরে এই পাশে কাজ করবেন। আবার যখন এই পাশে কাজ করবেন, এই পাশে যে ব্লেডগুলো আছে, এই পাশে আরও ব্লেড আছে, অনেকগুলো ব্লেড আছে। ধরেন এই যে ব্লেডগুলো আছে, এই ব্লেডগুলো খুলে তারপর এই পাশে জগ লাগাইয়ে তারপরে এই পাশে কাজ করবেন। তাহলে কি হবে, আপনার মেশিনটা কখনোই নষ্ট হবে না এবং কাজ করে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এটার প্রাইস যদি বলি, এটার প্রাইসটা আসলে বলা ঠিক না, কারণ যেহেতু এটা স্পন্সর ভিডিও না, আর এক এক দোকানে এক এক প্রাইস বিক্রি করে। আমি লাস্ট টাইম যখন নিয়েছিলাম এটা, তখন ছিল 13,000 টাকা সামথিং। এইবার যখন আমি কিনেছিলাম তখন নিয়েছিল 11,000 টাকা। এখন মিয়াকোর অনেকগুলো শোরুম আছে, গুলশান আছে, বনানী আছে, নিউ মার্কেট আছে। আমি স্পেসিফিক কোনো দোকানের নাম বলতেছি না, স্পেসিফিক কোনো শপের নাম বলতেছি না। আপনারা শুধু এই নামটা সার্চ দিয়ে আগে নেটে দেখবেন, দেখার পর এটার মডেল নাম্বার জেনে নিয়েন। মডেল নাম্বারটা হচ্ছে কি জাস্ট এই যে এটা দেখলে হবে, এই যে দেখেন Meaco kitchen king food processor, এটা বললে হবে Meaco kitchen king food processor. নেটে আগে সার্চ দিবেন, সার্চ দিয়ে ছবিটা ডাউনলোড করে নেবেন, নতুবা আমার ভিডিওর স্ক্রিনশটটা নিয়ে নেবেন, নিয়ে তারপর দোকানে গিয়ে আপনারা ব্লেন্ডারটা নিয়ে নেবেন। আশা করি এই ব্লেন্ডার নিলে আপনার বাসা বাড়িতে কাজ করলে মনে হয় না 2-3 বছরে কিছু হবে। বাকিটি ইলেকট্রিক জিনিস, যদি রংভাবে ইউজ করেন তাহলে দ্রুত নষ্ট হয়ে যাবে, আর যদি ভালোভাবে ইউজ করেন তাহলে অনেক দিন টিকবে। আমরা রেস্টুরেন্টে তো মানে খুব টাফ ব্যবহার করি, মানে টাফলি ইউজ করি, তারপরেও আমার রেস্টুরেন্টে যে ব্লেন্ডারটা এখনও আছে এটা অলমোস্ট 1.5 বছর হয়ে গিয়েছে। তো রেস্টুরেন্টে 1.5 বছর মানে বাসা বাড়িতে 5 বছর, এটা তো বিশ্বাস করেন। আর আরেকটা কথা, ইলেকট্রিক জিনিস সবসময় ব্যবহারের উপরে দ্রুত নষ্ট হয়। আপনি যদি মানে ভুলভাবে ব্যবহার করেন তাহলে দ্রুত নষ্ট হবে। আর মনে রাখবেন, যদি হেভি আইটেম দেন তাহলে আস্তে আস্তে ব্লেন্ড করবেন, অল্প একটু করবেন, তারপর একটু রেস্ট নেবেন, অল্প একটু ব্লেন্ড করবেন, তারপর একটু রেস্ট নেবেন, তাহলে আপনার ব্লেন্ডার কখনোই নষ্ট হবে না। আর সেকেন্ড থিং হচ্ছে, আপনারা কখনোই ব্লেন্ডারের জগের ভিতরে একদম পরিপূর্ণভাবে কোনো কিছু দিয়ে ব্লেন্ড করবেন না, তাহলে ব্লেন্ডার দ্রুত নষ্ট হবে। সবসময় চেষ্টা করবেন অর্ধেক জায়গা খালি রাখার জন্য, তাহলে যেটি ব্লেন্ড করবেন সেই ব্লেন্ড করার সময় সেটা ঘোরার মতো একটা স্পেস থাকবে, পেস্ট হওয়ার মতো একটা স্পেস থাকবে। সেটা যখন একটা প্রেশার খাবে, প্রেশার খাওয়ার পর বাড়ি খেয়ে তারপরে ব্লেন্ডারের যে ব্লেড আছে ব্লেডে ব্যালেন্স করার মতো একটা স্পেস পাবে। তাহলে কি হবে, আপনার ব্লেন্ডার কখনোই নষ্ট হবে না। আর ব্লেন্ডারের নষ্ট হলে এই জায়গাটা নষ্ট হয়, এই যে এটা এটা এটা। আর এটা যে ইয়েটা দিয়েছে আপনার, এটা প্লাস্টিক না অ্যাকচুয়ালি, এটা হচ্ছে আপনার কিছুটা রাবারি প্লাস্টিক টাইপের। এই নখটা, এটা কিন্তু অ্যাভেলেবেল এখন পাওয়া যায়। এটা নিয়ে আর কোনো টেনশন নাই, কারণ এটা যদি স্টিলেরগুলো হয়, এগুলো স্টিলগুলো এখন পাওয়া যায়, আগে পাওয়া যেত না। তো এটা অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এটা কিন্তু খুব হেভি দিয়েছে, আর ভিতরে ব্লেডগুলো স্টিলের দিয়েছে, চমৎকার স্টেনলেস স্টিল। এটাও স্টেনলেস স্টিল, আমি চুম্বক লাগিয়ে দেখেছি এটা দোকানে, এটাও স্টেনলেস স্টিল। সো আপনারা এই ব্লেন্ডারটা কিনলে আমার মনে হয় না ঠকবেন। তবে এখানে যে ব্লেডগুলো আছে আমি একটু দেখাই, এই যে ব্লেডগুলো আছে, শুধু অনলি ব্লেডগুলো লোহার, কারণ এগুলো এখান থেকে একটা জ্বালাই আছে, জ্বালাইটা তা না হলে লাগবে না মনে হয়, এই কারণে ব্লেডগুলো লোহার দিয়েছে। যদিও এই লোহার ব্লেডগুলোর ভিতরে আমি দেখিনি এখনও পর্যন্ত আমার রেস্টুরেন্টে একটা জং ধরতে, মনে হয় না জং ধরবে। তারপর অনেক হেভি জিনিস। তো আজকের ভিডিও আসলে ব্লেন্ডার নিয়ে আমি আর ডিটেলস বলবো না। ব্লেন্ডার এগুলো তো আমি প্রত্যেকটা ভিডিওতে ব্যবহার করা দেখাইছি, ব্যবহার করেছি। আরও ইনশাল্লাহ ডিটেলস আমি একটা টোটালি ব্লেন্ডারের উপরে প্রত্যেকটা পার্টের কি কি কাজ, আপনারা যদি ভিডিও চান কমেন্টস করবেন, তাহলে আমি প্রত্যেকটা পার্টের কিভাবে ব্যবহার করবেন, কোনটার কি কাজ A to Z আমি আপনাদেরকে শেয়ার করব। আজকের ভিডিও এই পর্যন্তই, দোয়া রাখবেন। আর শেষ করার আগে আরেকটা কথা বলে নিই, আপনারা যে এই ব্লেন্ডার কিনতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নাই। অনেকের এত টাকা বাজেট থাকে না, তাদের জন্য 4-5 হাজার টাকার ভিতরে অনেক ভালো ব্লেন্ডার আছে। একটা আমি বলে রাখি, সেটা হচ্ছে আপনার কিচেন কিং একটা ব্লেন্ডার আছে, সেই ব্লেন্ডারটাও নিতে পারেন। আর আপনারা কেউ নেগেটিভলি নিয়েন না যে আমি কোনো একটা কোম্পানির এতভাবে এত ডিটেলসে বলতেছি, শুধু আপনাদের জন্য, because of আমি এটা ইউজ করে খুবই হেল্পফুল হয়েছে আমার, যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করা। আল্লাহ হাফেজ।